হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। কই বন্ধুরা, তোমরা কোথায় গেলে? ঝটপট লাইভে জয়েন্ট হও। কই বন্ধুরা, তোমরা কোথায় গেলে? লাইভে গল্প করব বলে চলে এলাম। তোমরা সবাই বলো যে আমার ভিডিও নাকি খুব ভালো লাগে, তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবেই পাশে থেকো। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। কমেন্ট রেখে যেও, যাতে তোমাদের পরিবারে আমি যেতে পারি। থাক, চলে যাচ্ছি। আজকের লাইভটুকু এইটুকুনি রইলো। আবার দেখি কালকে যদি কোনো বন্ধু জয়েন্ট হয়। ঠিক আছে বন্ধু, টাটা।